কুরআনিক গাইডেন্স ফর গুড গভর্ণেন্স। লেখক আবদুল্লাহ আল আহসান, স্টিফেন বি ইয়ং। প্রকাশনী ঋদ্ধ প্রকাশন। অনুবাদক আলী আহমাদ মাবরুর। পৃষ্ঠা তিনশো জুয়ার, কভার হার্ড কভার। সংস্করণ first published two thousand twenty four. ভাষা বাংলা। প্রকাশকের কথা। সুশাসন বা গুড গভর্নেন্স জনপ্রশাসনের পরিভাষা হিসেবে নতুন। তবে মানব সভ্যতার সূচনা ও বিকাশে সুশাসনের ধারণা শাশ্বত। ইতিহাসের পরিক্রমায় সুশাসন নিয়ে ধর্ম ও বিজ্ঞানের মধ্যে কখনো কখনো টানাপোড়েন থেকেছে। তবে জ্ঞান ও অভিজ্ঞতার বিকাশ ধারায় ওহির জ্ঞানের সাথে বিজ্ঞানের পর্যবেক্ষণগত উপলব্ধির এক চমকপ্রদ মেলবন্ধন ক্রমেই পরিস্ফুট হচ্ছে। গ্রন্থটি কয়েকটি গবেষণা নিবন্ধের সংকলন। এখানে গুড গভর্নেন্সের কোরআনিক নীতিমালার ওপর আলোকপাত করতে গিয়ে পরিবার, কমিউনিটি, রাষ্ট্র, আন্তর্জাতিক পরিমণ্ডল ইত্যাদি প্রায় সকল স্তরের গভর্নেন্স নিয়ে আলোচনা করা হয়েছে। সমসাময়িক বিশ্বের বিভিন্ন ঘটনা প্রবাহের অভিজ্ঞতাকে কেস স্টাডি হিসেবে বিশ্লেষণের মাধ্যমে বিষয়গুলো বোধগম্য করার প্রয়াস নেওয়া হয়েছে। অর্থনৈতিক, রাজনৈতিক, প্রশাসনিক ডোমেইন, সংঘাত নিরসন প্রভৃতি ক্ষেত্রে কোরআনিক সুশাসনের বহুমাত্রিক প্রয়োগ কৌশল উপস্থাপিত হয়েছে। চিন্তাশীল পাঠক মুগ্ধ হবেন এমন প্রত্যাশায় এই প্রকাশনা। সূচিপত্র। প্রথম অধ্যায়, সূচনা। দ্বিতীয় অধ্যায়, ইতিহাস, ধর্ম এবং বিজ্ঞানের আলোকে গুড গভর্নেন্স এবং সভ্যতার বিবর্তন। তৃতীয় অধ্যায়, বিজ্ঞান, কোরআন এবং নৈতিক জনগোষ্ঠী। চতুর্থ অধ্যায়, আল সিয়াসা আল সারিয়া, ইসলামী গুড গভর্নেন্স। পঞ্চম অধ্যায়, কোরআনের নির্দেশনা এবং আমেরিকার আর্থিক উদ্যোক্তা প্রতিষ্ঠানসমূহের।